কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সময়কার
2000।
গেল 13-14 সালে। হ্যাঁ,
2013। তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার করতাম, ছোট্ট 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 যে ফোনগুলো।
নোকিয়ার ওই ছোট ফোন, ওই ফোনে রেকর্ডিং হতো
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল।
আচ্ছা, একটা আপনাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে,
হ্যাঁ, আমার কল রেকর্ডিং ভাইরাল করে দেওয়া হবে ওই যে ওনাদের তরফ থেকেই।
না? আপনি কাউকে কোনো কল রেকর্ডিং করে দিয়ে কতদিন আগে কল রেকর্ড?
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি, ওনাদের হাতে দিয়ে দিয়েছি।
কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সময়কার গেল 13-14 সালে।
2000।
2013।
হ্যাঁ,
তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার করতাম, ছোট্ট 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 যে ফোনগুলো।
নোকিয়ার ওই ছোট ফোন, ওই ফোনে রেকর্ডিং হতো?
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল ওই সময়।
নোকিয়ার ওই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম ছিল না।
না, আছে পরে
না, ওই ফোনে আপনি যে নোকিয়ার ছোট্ট ফোন বলছেন সাদা কালো,
নোকিয়ার যে ফোন আছে, সাদা ফোন যেটা, হ্যাঁ,
কত মডেল কত?
সেখানে তো
সেইটা একটা মডেলটা মনে নেই, ফোনটা ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
কিন্তু সেই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম থাকে না কল রেকর্ডিং।
আছে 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 আছে
আচ্ছা।
ওটা তো স্মার্টফোন নয়, স্মার্টফোন তো না।
আছে একটা সাদা মোবাইল। হ্যাঁ, সাদা মোবাইল আছে।
তো নমস্কার দর্শক, আপনারা দেখছেন I am Rahul YouTube channel, সঙ্গে আমি রাহুল। তো শুরুতেই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করলাম। শুরুতেই আপনারা যে ভিডিওটি দেখলেন, কার্তিক মহারাজকে ফাঁসানো হয়েছিল, তো আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে একটা কথা শুরুতে বলে নিই। শুরুতে যখন কার্তিক মহারাজের নামে এই ধর্ষণ কাণ্ডটা সামনে আসে, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো রকম পক্ষপাতিত্ব করিনি। কারণ যখন কোনো মহিলা কোনো পুরুষের দিকে আঙুল তোলে, আমরা সে বিষয়টাকে একটু সেন্সিটিভভাবে দেখি। কারণ একজন মহিলা তার সম্মানের বিষয়টাকে নিয়ে যখন কারো দিকে আঙুল তুলছে, তাহলে তাকে হয়তো অনেকটা সাহস, অনেকটা সমস্যার সম্মুখীন হয়ে হয়তো এই বিচারের দ্বারস্থ হতে হয়েছে। যে কারণে আমরা নীরব ছিলাম। কারণ আমরা তৃণমূল কংগ্রেস নয় যে আজকে কোনো ঘটনাকে ছোট ঘটনা, কোনো ঘটনা ও মিথ্যে বলছে, কোনো ঘটনায় যে রেপ হয়েছে মানে আমরা আগে থেকেই জানতাম ও প্রেগনেন্ট ছিল, ওর চালচলন ভালো ছিল না, তার সাথে লাভ অ্যাফেয়ার ছিল, এই রকম বক্তব্য বলে দেওয়ার মানসিকতার মানুষ আমরা নই। কারণ আমরা সত্যটাকে সত্য এবং ভুলটাকে ভুল বলার ক্ষমতা রাখি। তো আমরা অপেক্ষা করেছিলাম সঠিক বিচার, আদালতের বিচারের অপেক্ষা পর্যন্ত, কিন্তু তার আগেই যে বিষয়টি উঠে আসলো, শুরুতে আপনারা দেখলেন সেই কল রেকর্ডিং 2011 থেকে 2013 যে নোকিয়া কিপ্যাডওয়ালা মোবাইলগুলো ছিল, সেই তথ্য অনুযায়ী গুগল অথবা আপনি যে চ্যাট জিপিটি বা যা খুশি যেখানে খুশি আপনি চেক করে নিন, বা এখনও হয়তো যদি কারো 2011-র কোনো কিপ্যাড মোবাইল থাকে, সেইখান থেকে আপনি একবার অবশ্যই দেখতে পারেন নোকিয়া মোবাইলের এই ফিচার্সটি তৎকালীন সময় এনেবেল ছিলই না, যেখানে আপনি কল রেকর্ডিং করতে পারতেন। তাহলে দর্শক, ভালোভাবেই এই বিষয়টি আপনাদের কাছে অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার যে কার্তিক মহারাজকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, তাও এআই সিস্টেমের মাধ্যমে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, মনোজিৎ মিশ্র ফেঁসেছে ধর্ষণ কাণ্ডে, কসবা কাণ্ডে। তাই যদি তার কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য বিজেপি ঘনিষ্ঠ, বিজেপির সাথে সুপরিচিত কোনো ব্যক্তিকে যদি ফাঁসিয়ে দেওয়া যায়, তাহলে আমরা তার ডিফেন্সে বলতে পারবো মনোজিৎ মিশ্রকে ছাড়ুন, আপনাদের কার্তিক মহারাজ তো ধর্ষণ কাণ্ডে ফেঁসে গেছে।
এটাই আসল উদ্দেশ্য। কারণ এ রাজ্যের শাসক দল নিজের ক্ষমতা মোতায়েন রাখার জন্য যা খুশি কর্মকাণ্ড কিন্তু তিনি করতে পারেন, এতটা নিচে তিনি নামতে পারেন সেটা তিনি দেখিয়ে দিয়েছেন। এইবারে আপনারা নির্বাচন করুন, কার্তিক মহারাজ কি সত্যিই নির্দোষ নাকি দোষী। এত প্রমাণ আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আমরা সাফায়ে নয়, আমরা প্রমাণে বিশ্বাসী। সেই প্রমাণ আপনাদের কাছে নিয়ে এসেছি, উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা এই প্রমাণ দেখুন এবং এই নিরিখে আপনারা বলুন কার্তিক মহারাজ কি সত্যি নির্দোষ, এবং আজকে পশ্চিমবাংলার শাসক দলের কতটা নিচে নামতে পারে, তারা কতটা নিচে নামতে পারে নিজেদের ক্ষমতা মোতায়েন রাখার জন্য, সেই নিদর্শনটাও কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।